সালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ফ্রিল্যান্সিং জগতের সবচাইতে জনপ্রিয় যেই বিষয় বর্তমানে চলছে সেটা হচ্ছে ডিজিটাল মার্কেটিং। আজকে ডিজিটাল মার্কেটিংয়ের দুনিয়াতে আমরা সবসময় দেখে যাচ্ছি কিভাবে করে বিভিন্ন সেক্টরে আমরা কাজ করে যাচ্ছি যাতে নিজেদের ফ্রিল্যান্সিং সেক্টরে আমাদের ভালো একটি অংশ ক্রিয়েট করা যায়। সেক্ষেত্রে আমি আপনাদের সবার প্রিয় Abu Bakar Chowdhury future IT language and training ইনস্টিটিউটের ডিজিটাল মার্কেটিং ইনস্ট্রাক্টর হিসেবে যুক্ত আছি আপনাদের সাথে। ফ্রিল্যান্সিংয়ের এই ডিজিটাল মার্কেটিং সেক্টর অনেক বড় একটি সেক্টর। এর ভিতরে অন্যতম একটি জনপ্রিয় অংশ হচ্ছে শপিফাই। এই শপিফাই দিয়ে আমরা বর্তমান সময়ে অনেক ধরনের কাজ এবং অনেক ধরনের সোর্স ক্রিয়েট হচ্ছে, যেখানে কিনা মার্কেট প্লেস থেকে শুরু করে লোকাল মার্কেট প্লেস, ইন্টারন্যাশনাল এরিনাতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ আছে। আজকে আপনাদের সাথে আমি আছি এই শপিফাই নিয়ে কিছু আলোচনা, পর্যালোচনা এবং এর ভবিষ্যৎ পরিকল্পনা কি হবে, কিভাবে আমরা মার্কেট প্লেসে কাজ করব সেই বিষয় নিয়ে। ধন্যবাদ।